বিজয়ের প্রথম ধাপ অর্জিত হয়েছে রাষ্ট্র মেরামতের কাজের এখনো অনেক অনেক বাকি কিন্তু এই সময়ে অতীতে আমরা যে ভুল করেছি সেটা যেন না করি মুক্তিযুদ্ধের পরে শহীদদের তালিকা আমরা পঞ্চাশ বছরও করতে পারিনি আহতদের তালিকা সে তো আরো অনেক দূরের কথা কিন্তু এই সময় সেটা অসম্ভব নয় শহীদদের তালিকা করা শুরু হয়েছে কিন্তু সেখানে ছাত্রদের ব্যাপারে যতটা বিস্তারিত এসেছে তার পাশাপাশি সাধারণ মানুষ একেবারে গরিব মানুষ যারা ছাত্রদের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে নিয়ে নেমে এসেছিলেন তাদের কথা আমরা মনে রাখতে কতটুকু পেরেছি সে প্রশ্ন হয়তো আছে কিন্তু দেরি হয়ে যায়নি এখন আমাদের খুব দ্রুত প্রয়োজন যারা শহীদ হয়েছেন এমন অনেক মানুষ আছেন যাদের সাথে হয়তো ছাত্রদের সরাসরি যোগাযোগ নেই একেবারে আলাদাভাবে স্রেফ ছাত্রদের মৃত্যু দেখে অনুপ্রাণিত হয়ে তারা লড়াই করতে নেমে এসেছেন মাঠে এদের কথা মনে রাখতে হবে এদের কথা ভুলে গেলে চলবে না এদের মধ্যে রিক্সালারও রয়েছেন সাধারণ শ্রমিক রয়েছেন যারা ভ্যানের সবজি বিক্রি করতেন তারা রয়েছেন এরা বস্তিতে থাকেন এদের সবার কাছে ইন্টারনেট পলা মোবাইল ফোন স্মার্টফোন নেই এদের মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের তালিকা যত দ্রুত সম্ভব এলাকা ভিত্তি করা প্রয়োজন আরও একটা কাজ খুবই প্রয়োজন এই মুহূর্তে সেটা হচ্ছে যারা আহত হয়েছেন এবং যাদের চিকিৎসা প্রয়োজন এমন অনেকে রয়েছেন যাদের চিকিৎসা করার মতন সামর্থ্য রয়েছে তারা হাসপাতালে যেতে পারছেন এদের মধ্যে ছাত্ররা রয়েছেন কিন্তু এর বাইরে যারা সাধারণ মানুষ যারা বস্তিতে থাকেন তারা হয়তো তার ঘরে আহত হয়ে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন তার খবর আমরা এখনো জানতে পারছি না আমি আহ্বান জানাচ্ছি যারা ছাত্ররা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন যারা অত্যন্ত চমৎকার ভাবে এখনো অনেক জায়গাতে ট্রাফিক সামলাচ্ছেন ঢাকা আজকে একটা সুশৃঙ্খল শহর তাদেরকে আহ্বান জানাবো আপনাদের আরো কাজ রয়ে গেছে এই আহতদের খুঁজে বের করতে হবে তাদের পাশে দাঁড়াতে হবে তবে এই কাজ শুধু আমাদের ছাত্র ছাত্রীদের নয় এই কাজ এলাকার আপনার এলাকায় বস্তিগুলোতে গিয়ে দেখতে হবে সেখানে কারা আহত রয়েছেন তাদের কি সাহায্যের প্রয়োজন সাহায্য আপনারা একা করতে পারবেন না তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে এবং অনেক জায়গা থেকে দেশ বিদেশ থেকে মানুষরা সাহায্যের জন্য অর্থ সাহায্য করতে এগিয়ে আসতে চাইছেন কিন্তু তারা কিভাবে এই টাকা পৌঁছবেন তার জন্য যেমন একটা কেন্দ্রীয় ব্যবস্থা প্রয়োজন স্থানীয় ব্যবস্থাও করা যেতে পারে প্রথম কথা একটা গুগল ডক করা যেতে পারে যেখানে এই তথ্যগুলো দেয়া হবে যে তিনি কে কোথায় থাকেন তার যোগাযোগের ঠিকানা বা মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস এটা বিকাশ হোক দাশ বাংলা ব্যাংকের হোক সেগুলোর নম্বর দেয়া যেতে পারে সেখানে সরাসরি তিনি সাহায্য পেতে পারেন এখানে একটা প্রশ্ন আসে যে তাহলে যার নাম এক নম্বরে আছে তার কাছে হয়তো সব সাহায্য পৌঁছে যাবে এটার জন্য বেরিয়ে আসার জন্য হয়তো সেখানে ওই গুগল ডকে বলা যেতে পারে যে তিনি এখন পর্যন্ত কত টাকা সাহায্য পেয়েছেন এই তথ্যটা যদি সেখানে সংযোগ করা যায় এটা হয়তো খানিকটা আড়ানো যাবে এছাড়া যারা ওয়েব ডেভেলপ করেন তাদের পক্ষে একটা ওয়েবসাইট তৈরি করা সম্ভব যেখানে আসলে এই যে কার নাম আগে আসবে কার নাম পরে আসবে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব যাতে সুষ্ঠুভাবে এই সাহায্যটা সবার কাছে পৌঁছানো সম্ভব হয় এটা খুবই জরুরি একটা কাজ কারণ এই মানুষগুলো এই মুহূর্তে আমাদের সাহায্য না পেলে হয়তো তাদেরকে প্রথম যে তালিকা শহীদদের তালিকায় চলে যেতে হতে পারে তাই তাদের পাশে এই মুহূর্তে দাঁড়ানো খুব প্রয়োজন শহীদদের পরিবারের পাশে দাঁড়ানো খুব প্রয়োজন আরও একটা কাজ সারা দেশ জুড়ে চলছে সেটা হচ্ছে যে সব হামলা হচ্ছে বিশেষত সংখ্যালঘুদের উপর যে হামলা হচ্ছে সেটা আমাদের যে কোনো মূল্যে ঠেকাতে হবে হামলা করছে না যারা এই যে জনগণ যারা এতদিন গুলি উপেক্ষা করে রাস্তায় নেমেছেন তারা এই হামলা করতে পারেন না যারা করছেন তারা এই আন্দোলনের কেউ নন তাদেরকে প্রতিহত করতে হবে সবাইকে এগিয়ে আসতে হবে এই আন্দোলনে যেমন একজন মুসলমান ছিলেন তেমনি হিন্দুরাও ছিলেন তেমনি বৌদ্ধরা ছিলেন তেমনি সমতলের মানুষ ছিলেন তেমনি পাহাড়ের মানুষ ছিলেন আদিবাসীরা ছিলেন সবাই মিলে নতুন বাংলাদেশ করতে হলে সবাইকে সুরক্ষা দেওয়ার চেষ্টা আজ থেকেই করতে হবে ডক্টর মোহাম্মদ ইনুস দায়িত্ব গ্রহণের সম্মতি জানিয়েছেন সরকারের তরফ থেকেও কালকে রাতে সেটা জানানো হয়েছে সমন্বয়কদের মধ্যে অন্যতম নাহিদও সে কথা জানিয়েছেন কিন্তু এর বাইরে সরকার গঠন এখনো খানিকটা সময় নিচ্ছে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে এই অল্প সময়টুকু আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে আমাদের বন্ধুরা যারা অনেক ক্ষেত্রে কেউ চোর হয়েছেন কেউ ডাকাত হয়েছেন তারাও আমাদের ভাই নজরুল তাদের নিয়ে বহু আগে কবিতা লিখে গেছে হয়তো আমরা ভুলে গেছি চোর ডাকাত পড়ে নিতে পারেন এই ক্রান্তি লগ্নে আপনারাও এগিয়ে আসুন আপনাদের সমস্যার কথা আমরা চেষ্টা করব আর যাতে এই সমাজে কাউকে ডাকাত না হতে হয় চোর না হতে হয় কাউকে যাতে পল্লীতে কষ্টের জীবন বেছে নিতে না হয় সে চেষ্টা নিশ্চয়ই নতুন সমাজ করবে আজকে যারা অনেক চাপ করে আজকে চুরির পেশায় চলে গেছেন কেউ পকেট মেনেছেন হয়তো অনেক ক্ষেত্রে গণধোলাই খেতে হয়েছে আপনাদের এই এই সমস্যাগুলো থেকে যাতে সবাইকে এক জায়গায় নিয়ে আসা যায় সে চেষ্টাও আমরা করতে চাই আমার কারণ আমাদের সে ছিল না আমরা দেখে বড় হইনি আমাদের তরুণরা আজকে এমন এক সব পেশার কথা বলে যেগুলো আমরা বুড়োরা বুঝতেই পারি না অনেকক্ষণ ধরে বুঝতে হয় বাবা তুমি কি কাজ করো এবং তারা ঘরে বসে বৈদেশিক মুদ্রা আয় করে ফলে এই তার সব পারবে বলে আমি বিশ্বাস করি কিন্তু তাদের পাশে দাঁড়াতে হবে আমাদের সবাইকে